Hare Krishna. Collected Teachings of His Divine Grace A C Bhaktivedanta Swami Prabhupada, দ্বিতীয় খণ্ড। আমরা আজকে নব্বই পৃষ্ঠা থেকে একটি প্রবচনের অংশ বিশেষ শ্রবণ করব। শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা সপ্তম অধ্যায় একশো সাত থেকে নয় নম্বর শ্লোকের যে আলোচনা শ্রীল প্রভুপাদ শুরু করেছিলেন সান ফ্রান্সিসকোতে উনিশশো সাতষট্টি সালের পনেরোই ফেব্রুয়ারি সান ফ্রান্সিসকোতে শ্রীল প্রভুপাদ যে প্রবচন দিয়েছিলেন তার অংশ বিশেষ আমরা শ্রবণ করব। So Chaitanya Mahaprabhu does not approve this. এইভাবে যারা গীতা ব্যাখ্যা করতে গিয়ে কৃষ্ণকে মানে না যে কৃষ্ণ হচ্ছেন ভগবান, গীতায় যে লেখা আছে শ্রী ভগবান উবাচ, তো সেখানে এখানে ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, এখানে ভগবানটা কে না কৃষ্ণ। হ্যাঁ, যখন অর্জুন বলেন তখন অর্জুন উবাচ, হ্যাঁ, যখন সঞ্জয় বলেন সঞ্জয় উবাচ, ধৃতরাষ্ট্র উবাচ, হ্যাঁ, কিন্তু যখন কৃষ্ণ বলেন তখন শ্রীকৃষ্ণ উবাচ এরকম লেখা হয় না, লেখা হয়নি, লেখা হয়েছে শ্রী ভগবান উবাচ। তার মানে ভগবানটা কে? ভগবানটা মানে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এখন এই যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি যখনই শ্রী ভগবান উবাচ বা কৃষ্ণ যখন বলছেন মনমনা ভব মদ ভক্ত, সবসময় কৃষ্ণের কথা চিন্তা করো, কৃষ্ণের ভক্ত হয়ে যাও, তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, তিনি সেটা একটু উল্টাপাল্টা ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন আমাদের কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করতে হবে না, ওই নিরাকার ব্রহ্ম যিনি কৃষ্ণের মধ্য দিয়ে কথা বলছেন, আমাদের নিরাকার ব্রহ্মের কাছে আত্মসমর্পণ করলেই চলবে। তো এইভাবে উল্টাপাল্টা ব্যাখ্যা, উল্টাপাল্টা ব্যাখ্যা প্রভুপাদ বলেছেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে যে আপনি যে এই ধরনের উল্টাপাল্টা ব্যাখ্যা করছেন তার জন্য কিন্তু আপনাকে শাস্তি পেতে হবে, আপনি মহা অপরাধ করেছেন, মহা অপরাধ করেছেন, মহাপাপ করেছেন। এইভাবে শ্রীল প্রভুপাদ তিনি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে চিঠি দিয়েছিলেন এবং আমরা দেখি ওনার মৃত্যুর সময় উনি খুবই দুর্দশাগ্রস্ত হয়েছিলেন, সেই কাহিনীও আমরা পড়েছি।
তার কন্যা তার সঙ্গে দেখা করতে গিয়েছিল, তিনি চিনতেই পারেননি যে এই মেয়েটি কে। তো যাই হোক, তো ভগবানের চরণে অপরাধ করলে কিছু না কিছু তো শাস্তি পেতেই হবে। তো যাই হোক, যারা কৃষ্ণকে ভগবান বলে মানে না, তারা যখন গীতার ব্যাখ্যা করে সেই ব্যাখ্যাগুলি অপব্যাখ্যা, এবং চৈতন্য মহাপ্রভু তিনি কখনোই সেই ধরনের ব্যাখ্যাকে অনুমোদন করেননি। কৃষ্ণ সেইজ মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বশ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে মাম বশ্যসি কন্তয়া অসংশয়, মাম অবশ্যসি অসংশয়, দুটো এই এরকম শ্লোক দুটো আছে। একই কথা কৃষ্ণ দুটো শ্লোকে বলেছেন। মনমনা ভব, সবসময় আমার আমার উপর মন রাখো, মানে কি কৃষ্ণের উপর মন রাখো। মদ ভক্ত, সবসময় আমার ভক্ত হও, মানে কৃষ্ণের ভক্ত হও। মজ্জাজি, আমার পূজা করো, মানে কৃষ্ণের পূজা করো। মাং নমস্কুরু, আমাকে নমস্কার করো, মানে কৃষ্ণকে নমস্কার করো। হ্যাঁ, মাম অবশ্যসী, তাহলে তুমি নিশ্চয়ই আমাকে পাবে হে কুন্তিপুত্র। অসংশয়, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই। My dear Arjun, হে আমার প্রিয় অর্জুন, you just surrender unto me, শুধু আমার চরণে আত্মসমর্পণ করো, অর্থাৎ শুধু কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করো। You worship me, শুধু আমার পূজা করো, মানে শুধু কৃষ্ণের পূজা করো। You offer your obeisances unto me, শুধু আমাকে প্রণাম করো, মানে কৃষ্ণকে প্রণাম করো। You always think of me, সবসময় আমার কথা চিন্তা করো, মানে কৃষ্ণের কথা সবসময় চিন্তা করো। This is straight, একদম সরাসরি গীতায় এইভাবে কৃষ্ণ যে ভগবান সেইভাবেই তিনি দাবি করেছেন। The straight meaning, হ্যাঁ, এখন সরাসরি অর্থ করলে তো তাই দাঁড়ায়। এখানে মি মানে কি? মি মানে আমাকে, আমাকে মানে কি? বক্তা হচ্ছেন কৃষ্ণ। হ্যাঁ, তো কৃষ্ণ বলছেন আমাকে, তার মানে কৃষ্ণকে, কৃষ্ণকে। Therefore we should offer our respect to Krishna. তার মানে কি? কৃষ্ণকে প্রণাম করতে হবে। হ্যাঁ, মনমনা ভব, সবসময় কৃষ্ণের কথা চিন্তা করতে হবে। We should worship Krishna, আমাদের কৃষ্ণকে পূজা করতে হবে। হ্যাঁ, কৃষ্ণের পূজা করা উচিত।
We should think of Krishna. আমাদের উচিত কৃষ্ণের চিন্তা করা। We shall chant of Krishna. আমাদের কৃষ্ণ নাম জপ কীর্তন করা উচিত। This is the straight meaning. এই হচ্ছে এই যে মন্মনা ভব মদ্ভক্ত, সরাসরি সরাসরি অর্থ হচ্ছে এটা। শ্রীল প্রভুপাদের আগে অনেকেই গীতা প্রচার করেছিলেন, দেশে বিদেশে চেষ্টা করেছিলেন, কেউ সেরকম সাফল্যমণ্ডিত হননি। শ্রীল প্রভুপাদ যেরকম একেবারে সুনামির মতো তিনি যেমন সমস্ত বিশ্বে কৃষ্ণ ভক্তির বন্যা বইয়ে দিলেন, এটা একমাত্র সম্ভব হয়েছে, একটিমাত্র প্রধান কারণ হচ্ছে যে তিনি কৃষ্ণকে ভগবান বলে স্বীকার করেছেন। যে সমস্ত জিনিসগুলিকে মানুষ বেশি ভয় পেত, যারা আগের প্রচারকরা গিয়েছিলেন তারা অনেক সময় বিভিন্ন গোষ্ঠীর প্রচারক, তারা ভাবতেন আমরা যদি নিরামিষ খাওয়ার কথা বলি আমাদের শিষ্য সংখ্যা কমে যাবে, আমরা যদি কৃষ্ণকে ভগবান বলি তাহলে আমাদের শিষ্য সংখ্যা কমে যাবে। কিন্তু শ্রীল প্রভুপাদ এইসব ভয় পাননি। তিনি পরিষ্কার বলেছেন নিরামিষ খেতে হবে, মদ, গাঁজা, বিড়ি সিগারেট, বিড়ি সিগারেট এমনকি চা পান পর্যন্ত খেতে পারবে না। হ্যাঁ, তো তিনি কিন্তু এই ভয় পাননি যে শিষ্যের সংখ্যা কমে যাবে, বরং দেখা গেছে এখনো আন্তর্জাতিক সংস্থা, যে সমস্ত সনাতন ধর্মের প্রচারক আন্তর্জাতিক সংস্থা, তার মধ্যে সবচেয়ে বেশি অনুগামী হচ্ছে ইসকনের, ইসকনের অনুগামী, শ্রীল প্রভুপাদের অনুগামী। We should think of Krishna. সবসময় আমাদের কৃষ্ণ চিন্তা করা উচিত, কৃষ্ণের নাম জপ কীর্তন করা উচিত। এই হচ্ছে সরাসরি অর্থ। But the commentator says, oh, not to Krishna. কিন্তু যারা উপযুক্ত ব্যাখ্যাকার নয়, উল্টাপাল্টা ব্যাখ্যা যারা করেছে, তারা বলছে না না, কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করতে হবে না, নিরাকার ব্রহ্মের কাছে আত্মসমর্পণ করলেই চলবে। হ্যাঁ, not to Krishna, কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করা চলবে না। হ্যাঁ, এইগুলো হচ্ছে ভুল বোঝাবুঝি, হ্যাঁ, এগুলো অপরাধ। So this nonsensical commentation is given by um, Doctor Sarvepalli Radhakrishnan. এরকম ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মতো ব্যক্তিরা এরকম উল্টা পাল্টা ভুল ভাল ব্যাখ্যা করেছেন, ভুল ভাল ব্যাখ্যা করেছেন। চৈতন্য মহাপ্রভু সেজ মুখ্য বৃত্তে, হ্যাঁ, তো এই জন্য চৈতন্য মহাপ্রভু বলছেন মুখ্য বৃত্তে একেবারে সরাসরি অর্থটা নিতে হবে। সরাসরি অর্থ হলো কৃষ্ণ হচ্ছেন বক্তা এবং কৃষ্ণ হচ্ছেন ভগবান, মুখ্য বৃত্তে।
হ্যাঁ, অ্যাজ you understand it, যথাযথ রূপে আপনি যেরকম বুঝতে পেরেছেন, হ্যাঁ, যেরকম গীতায় বলা হয়েছে হুবহু বলতে হবে, একটু রং চড়ালে হবে না, একটু রং চড়ালে হবে না। মুখ্য বৃত্তে মুখ্য অর্থটা ধরতে হবে। So if I say, my dear such and such, give me a glass of water, Prabhupada আবার দৃষ্টান্ত দিয়ে বোঝাচ্ছেন। তা আমি যদি বলি আমার প্রিয় অমুক, হুম, তুমি আমাকে এক গ্লাস জল দাও। Now you interpret, এবার তুমি ব্যাখ্যা শুরু করলে, ও স্বামীজি ওয়ান্টস ওয়াটার, ও স্বামীজি জল চাইছে, ও he has taken water, ও স্বামীজি তো জল একটু আগে পান করেছেন, তাহলে তিনি কেন জল চাইছেন? নিশ্চয়ই জল নয়, তিনি বোধহয় দুধ টুধ চাইছেন, আমার বোধহয় জল দেওয়া উচিত হবে না, স্বামীজি তো একটু আগে জল খেয়েছিলেন, আবার জল চাইছেন, না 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 না, জল নয়, জল নয়, মনে হয় দুধ টুধ দিলে ভালো হবে। হ্যাঁ, এইগুলি হচ্ছে অপব্যাখ্যা। Let me supply this or that, misinterpretation. এইভাবে স্বামীজি বলছেন আমাকে এক গ্লাস জল দাও, আর আমি যদি নিয়ে এক গ্লাস ক্ষীর, এক গ্লাস শরবত, এক গ্লাস দুধ আমি যদি দিই, হ্যাঁ, আমি যদি ওনার জল চাওয়াটাকে আমি বুঝতে না পারি, সেটা হচ্ছে অপব্যাখ্যা, সেটা হচ্ছে অপব্যাখ্যা। তো গীতাটাও সেইভাবে একেবারে গীতায় যা লেখা আছে হুবহু মেনে নিতে হবে। সেখানে আমাদের পাণ্ডিত্য, ওই মূর্খের পাণ্ডিত্য দেখালে হবে না। গীতায় যা বলা হয়েছে হুবহু গ্রহণ করতে হবে। পাণ্ডব মানে পঞ্চ পাণ্ডব মানে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। আমি যদি বলি পঞ্চপাণ্ডব মানে আমাদের পাঁচখানা ইন্দ্রিয়, এগুলি হচ্ছে পাগলামি, এগুলি পাগলামি। গীতায় কখনো বলেনি যে পঞ্চপাণ্ডব মানে পাঁচখানা ইন্দ্রিয়। হ্যাঁ, তো এইগুলো উল্টাপাল্টা ব্যাখ্যা অনেকে করেছে। হ্যাঁ, ওই ধরনের ব্যাখ্যার কি প্রয়োজন? হ্যাঁ, what is the use of interpreting? হ্যাঁ, এই ব্যাখ্যার কি দরকার? কোনো দরকার নাই। I am asking for water, give me water. আমি জল চাইছি, আমাকে জল দাও। হ্যাঁ, সেখানে তুমি যদি একেবারে হ্যাঁ একেবারে একটা দামি জিনিসও আমাকে যদি ক্ষীর এনে দাও, হ্যাঁ, তাতেও আমি সন্তুষ্ট হব না। আমি চেয়েছি জল। হ্যাঁ, কল স্পেড স্পেড, হ্যাঁ, কোদালকে কোদাল বলো, কোদালকে কোদাল বলো। হুম, এটাই হচ্ছে গীতা বুঝতে গেলে এইভাবে অ্যাজ it is যথাযথভাবে বুঝতে হবে। শ্রীল প্রভুপাদের গীতা সমস্ত বিশ্বে যেভাবে জনপ্রিয়তা লাভ করেছে, পৃথিবীর আর কোনো লোকের ব্যাখ্যা, কোনো ভক্তের ব্যাখ্যা, কোনো ব্যক্তির ব্যাখ্যা সেইভাবে সাড়া ফেলেনি, চ্যালেঞ্জ সেইভাবে সাড়া ফেলেনি। তার কারণ হচ্ছে প্রভুপাদ একেবারে জলকে জল বলেছেন, কোদালকে কোদাল বলেছেন, তিনি গীতায় যা লেখা আছে হুবহু অর্থ তিনি ব্যাখ্যা করেছেন। This should be the idea. এইভাবে কৃষ্ণ যা বলেছেন সেটাই বলতে হবে, এবং সেইভাবে যদি আমরা বলতে পারি তাহলেই লোকে গ্রহণ করবে। This should be understanding of Vedanta. এবং বেদান্ত একইভাবে, বেদান্ত ঠিক একইভাবে বুঝতে হবে। Because all foolish nonsense they are misinterpreting. কিন্তু বহু বোকা লোক আছে, এমনিতে পণ্ডিত, এমনিতে হয়তো পিএইচডি বা ডক্টরেট অমুক তমুক, হ্যাঁ, বড় বৈজ্ঞানিক, বড় দার্শনিক, হ্যাঁ, একেবারে নাকে মুখে ইংরেজি বলে, এমনিতে হয়তো অনেক দক্ষতা আছে, কিন্তু এক নম্বরের বোকা, এক নম্বরের বোকা যার ভগবদ্গীতায় যার কৃষ্ণের প্রতি বিন্দুমাত্র ভক্তি নেই, তারা ভুলভাবে মূর্খের মতো গীতা ব্যাখ্যা করছে, বেশি পাণ্ডিত্য জাহির করতে গিয়ে গীতার অর্থ নষ্ট করে ফেলছে। Such and such persons commentation of Vedanta Sutra, হ্যাঁ, তো অনেকে বলে যে বেদান্ত সূত্রে অমুক পণ্ডিতের ব্যাখ্যা ও বলে যে এরকম, আরে ওইসব ওই সমস্ত পাণ্ডিত্য দিয়ে কিছু হবে না। হ্যাঁ, হুবহু বেদান্ত যদি বুঝতে হয়, চৈতন্য মহাপ্রভু যেভাবে বুঝেছিলেন, হ্যাঁ, এবং আমাদের গুরু পরম্পরায় যেভাবে তারা বুঝেছেন, আমাদেরকে সেইভাবে বুঝতে হবে। বেদের অন্ত হচ্ছে কৃষ্ণ, বেদের অন্ত হচ্ছে কৃষ্ণ। বেদ মানে জ্ঞান, অন্ত মানে চূড়ান্ত সিদ্ধান্ত। হ্যাঁ, because they are trying to manifest. হ্যাঁ, তো অনেকেই যারা এই সমস্ত এমনিতে জাগতিক বিচারে হয়তো খুব বড় পণ্ডিত, হুম বড় পণ্ডিত, কিন্তু তারা নিজেদের মন গড়া উল্টা পাল্টা কথা তারা ওই পাণ্ডিত্য জাহির করতে গিয়ে তারা কৃষ্ণকেই ভগবান বলে মানেননি। হ্যাঁ, and expose their thinking power, তারা নিজেদের পাণ্ডিত্য জাহির করার চেষ্টা করেছেন, তারা তাদের চিন্তা শক্তি যে খুব গভীর, হুম সেটা বোঝাবার চেষ্টা করেছেন এবং এইভাবে সব কিছু নষ্ট করে ফেলেছেন। That I think that this should be like this. আমি মনে করি, আরে তুমি মনে করার কে হে, তুমি মনে করার কে হে, তোমার এক পয়সারও মূল্য নেই। হ্যাঁ, বলে আমি কি বলেন, আমি এত বড় বৈজ্ঞানিক, আমি এত বড় দার্শনিক, হ্যাঁ, আমি এত বড় রাষ্ট্রপতি, আরে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। তুমি কি চিন্তা করবে ভগবান যিনি সর্বজ্ঞ, কৃষ্ণ যিনি সর্বজ্ঞ, তার কথার উপর তুমি কথা জারি করবে, তার কথার উপর তুমি মাতলামি করবে, হুম, এটা এটা ঠিক নয়। হ্যাঁ, I think that this should be like this, কিন্তু আমরা অহংকারের বশবর্তী হয়ে মনে করি, আমি মনে করি গীতার এই কথাটার অর্থ মনে হয় এরকম। হুম, what nonsense you আর, তুমি কি একটা অপদার্থ? হ্যাঁ, কি একটা অপদার্থ? হুম, what you can think, তোমার তুমি কি চিন্তা করতে পারো, তোমার চিন্তার কি মূল্য আছে? You think as it is, ঠিক যেভাবে ভগবদ্গীতায় বলা হয়েছে, ঠিক অ্যাজ it is, যথাযথভাবে তুমি সেই গীতা সম্পর্কে চিন্তা করো এবং বলো। কিছু জুড়তে যেও না যে আমি একটা জুড়ে দিলাম, আমি আমার মনের কথা বলে দিলাম, ওইরকম নয়। যা কৃষ্ণ বলতে চেয়েছেন হুবহু হুবহু যথাযথভাবে তুমি ব্যাখ্যা করো। Chaitanya Mahaprabhu says don't think otherwise, এবং চৈতন্য মহাপ্রভু সে কথাই বলছেন। হ্যাঁ, উল্টা পাল্টা ভাবে অন্যভাবে বোঝার চেষ্টা করো না, কৃষ্ণ যা বলেছেন হুবহু হুবহু বোঝার চেষ্টা করো, অ্যাজ it is, হ্যাঁ, যথাযথভাবে বোঝার চেষ্টা করো। ইন the Upanishads ঈশাবাস্যমিদম সর্বম, যেমন ঈশোপনিষদে বলা হয়েছে ঈশাবাস্যমিদম সর্বম, এভরিথিং বিলংস টু গড, সবকিছুই ভগবানের, ভগবানই সবকিছুর মালিক। Believe it as belongs to God, তো সেটাই আমাকে বিশ্বাস করতে হবে যে ভগবানই সবকিছুর মালিক, সবকিছুই ভগবানের সম্পত্তি। Don't interpret. এখন আমি যদি এখানে পাণ্ডিত্য করি, হ্যাঁ, আমি যদি মন গড়া ব্যাখ্যা শুরু করি, হ্যাঁ, সেটা ঠিক নয়। Then you will you will understand Vedas. যদি হুবহু যদি আমি বলতে পারি তাহলে আমি বেদ বুঝতে পারবো। আর আমি যদি উল্টাপাল্টা ব্যাখ্যা করতে শুরু করি, পাণ্ডিত্য জাহির করতে শুরু করি, আমি বেদ বুঝতে পারবো না। ঈশাবাস্যমিদম সর্বম যৎকিঞ্চা জগত্তাং জগৎ, anything, any minute thing in the material world, everything belongs to that Supreme Lord. যৎকিঞ্চা জগত্তাং জগৎ, এই জগতের যে কোনো কিঞ্চিত বস্তু, হ্যাঁ, যে কোনো সূক্ষ্ম বস্তু, বৃহৎ বস্তু, যা কিছু আছে, এনিথিং, যে কোনো কিছু, এনি মাইনিউট থিং, একটা সামান্য একটা ক্ষুদ্র বস্তু, সবটাই, সবটারই মালিক হচ্ছেন ভগবান। এই এই জগতের একটা ধূলিকণা, তারও মালিক হচ্ছেন ভগবান, হ্যাঁ, কৃষ্ণ, কৃষ্ণ তার মালিক। হুম, Who can deny it? এটাই এটাই বলা হচ্ছে ঈশাবাস্যমিদম সর্বম যৎকিঞ্চা জগত্তাং জগৎ, এই জগতের কিঞ্চিত বস্তু, কিঞ্চিত বস্তুরও মালিক হচ্ছে আমি। তো এটা কে অস্বীকার করতে পারবে যে ভগবানই সবকিছুর মালিক, দুনিয়ার মালিক? Why do interpret? তুমি কেন এখানে আবার দাদাগিরি করছো, কেন এটা উল্টাপাল্টা ব্যাখ্যা করছো? তেন ত্যক্তেন ভুঞ্জিতা, ত্যাগের মাধ্যমে ভোগ করবে। কিভাবে? ত্যাগের মাধ্যমে ভোগ করবে, অর্থাৎ এমন নয় হ্যাঁ যে সংসারের সবকিছু আমি দখল করার চেষ্টা করব, ভোগ করার চেষ্টা করব। আমার কর্ম অনুসারে হ্যাঁ ধার্মিকভাবে আমি যেটুকু অর্জন করতে পেরেছি সেটুকু আমি ব্যবহার করতে পারি, তাও ধার্মিকভাবে। হ্যাঁ, আমি ভোগ বাসনা নিয়ে, আমি দেখেছি আমাদের ত্রিপুরায় একজন অনেক পয়সাওয়ালা লোক একদিন ওই মাছের বাজারে গিয়ে অনেকগুলি ইলিশ মাছ একসঙ্গে সব কিনে নিয়েছে। একসঙ্গে কিনে নিয়ে বাড়িতে গিয়ে বলছে সব রান্না করা, সব রান্না করা। হ্যাঁ, উনি ইলিশ মাছ খেতে ভালোবাসতেন, তো সব রান্না করেছে। পরের দিন আমাদের কাছে খবর এলো, উনি আমাদের, ওনার বড় ভাইটা আমাদের ইস্কনে আসতেন, বললেন আমার আমার ভাই তো হসপিটালাইজড, হাসপাতালে ভর্তি হয়েছে। কি হয়েছে? না, লোভের বশবর্তী হয়ে অনেক ইলিশ মাছ খেয়েছে, ইলিশ মাছ খেয়ে এখন হাসপাতালে ভর্তি হয়েছে, এখন বাঁচবে কি মরবে ঠিক নাই। হুম, তো ওই রকম লোভী ব্যক্তিরা তারা জীবনকে নষ্ট করে ফেলে। তো যাই হোক, তেন ত্যক্তেন ভুঞ্জিত, ত্যাগের মাধ্যমে ভোগ করবে, তোমার যতটুকু দরকার, হ্যাঁ খিদে অনুসারে খাবে, হ্যাঁ, তোমার যতটুকু দরকার, এবং তোমার আইনত তুমি তোমার যা ভগবান তোমাকে যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকবে, তুমি পরের সম্পত্তিতে নাক গলাবে না। So enjoy as he orders you, ভগবান যেভাবে তোমাকে আদেশ করেছেন সেই সেইভাবে তুমি জীবনকে আইনসম্মতভাবে, শাস্ত্রসম্মতভাবে ভোগ করা। You are not forbidden to enjoy, তোমাকে তো ভোগ করতে নিষেধ করা হচ্ছে না, তোমাকে ভোগ করতে নিষেধ করা হচ্ছে না। Just like we say that illicit sex relation not ordered, যেমন আমরা বলি যে অবৈধ স্ত্রী সঙ্গ বা অবৈধ পুরুষ সঙ্গ, অবৈধ যৌন জীবন, এটা শাস্ত্রে আদেশ করা হয়নি, not allowed, শাস্ত্রে তার অনুমতি নেই। অবৈধ স্ত্রী সঙ্গ বা অবৈধ পুরুষ সঙ্গ, অবৈধ যৌন জীবন, শাস্ত্রে তার অনুমতি নেই। বলতে পারেন সুপ্রিম কোর্টে তো অনুমতি আছে। আর সুপ্রিম কোর্ট আমাদের শাস্ত্র নয়, আমাদের শাস্ত্র হচ্ছে গীতা, ভাগবত। হ্যাঁ, তো সেখানে তো অবৈধ সঙ্গকে অনুমোদন করা হয়নি।
You should take it because it is stated in the Bhagavad Gita. তো অবৈধ সঙ্গ বর্জন করতে হবে এবং এই কথাটা আমাদেরকে মেনে নিতে হবে যে অবৈধ সঙ্গ অন্যায়, পাপ, কারণ ভগবদ গীতাতে সে কথাই বলা হয়েছে। ধর্ম অবিরুদ্ধ ভূতেষু কামস্মি ভরতর্ষভা। Sex desire which is sanctioned by religion, যে যৌন কামনা ধর্মের দ্বারা অনুমোদিত, কৃষ্ণ বলছেন that is I am, আমি হচ্ছি সেই যৌন কামনা। যে যৌন কামনা ধর্মসম্মত, মানে কি ধর্ম বিরোধী নয়, কৃষ্ণ বলছেন that is I am, আমি সেই যৌন কামনা। That is Krishna. তার মানে যৌন কামনাও কৃষ্ণ, কিন্তু সেটা যেন ধর্মসম্মত হয়। বিবাহিত পত্নীর সঙ্গে স্বামী তিনি সন্তান উৎপাদনের জন্য স্ত্রী সঙ্গ করতে পারেন, কিন্তু শুধু ভোগবিলাসের জন্য যেটা, এটাই হচ্ছে পাপ, মহাপাপ। Sex desire to fulfill, it does not mean that like cats and dogs. ওই কুকুর বেড়াল যেমন যখন তখন খুশি, যেখানে সেখানে খুশি, কুকুর বেড়াল যেমন তাদের কোনো আইন নেই, তাদের কোনো বিবাহ নেই, আইন নেই, তারা তারা ইচ্ছা অনুসারে যৌন কামনা ভোগ করার চেষ্টা করে। আমরা যেন ওই কুকুর বেড়ালের মতো, বিড়ালের মতো আমরা যেন সেরকম ওই যৌন স্বাধীনতা বলে আমরা যেন আমাদের ধর্মকে নষ্ট না করি। What is this freedom? কুকুর বেড়ালের স্বাধীনতা, এটা কি স্বাধীনতা? That freedom has cats and dogs. সেই স্বাধীনতা কুকুর বেড়াল সেই স্বাধীনতা ভোগ করছে। তুমি কি কুকুর বিড়ালের মতো রাস্তাঘাটে যেখানে সেখানে খুশি, যাকে তাকে খুশি, হ্যাঁ, তুমি কি কুকুর বিড়ালের মতো যৌন জীবন যাপন করতে চাও? You have not so much freedom. ওইরকম স্বাধীনতা মানুষের নেই, মানুষের ওইরকম স্বাধীনতা নেই, থাকা উচিত নয়। You have to find out a apartment. তোমাকে ওই রাস্তাঘাটে যৌন মিলন করলে হবে না, হুম তোমাকে একটা ঘর খুঁজে নিতে হবে। হুম So do you want that is freedom? আর তুমি কি মনে করো ওই রাস্তাঘাটে যৌন জীবন, যেখানে সেখানে খুশি, যৌন মিলন, সেটা স্বাধীনতা বলে মনে করছো? স্বাধীনতা বলে মনে করছো? That is not freedom, সেটা স্বাধীনতা নয়। হুম This is, I mean to say, going to hell. হ্যাঁ, ওই স্বাধীনতার নামে তুমি নরক যাত্রা করছো, নরকের দিকে রওনা হচ্ছ। হ্যাঁ, This is not freedom. তুমি নরকের দিকে যাচ্ছ, এটা কোনো কখনোই এটা স্বাধীনতা হতে পারে না, কখনোই এটা স্বাধীনতা হতে পারে না। তো আজকে এখানেই রাখছি। জয় শ্রীল প্রভুপাদ কি, হরে কৃষ্ণ।